নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছ থেকে কত বড় একটি ফল তুলে নেওয়া হয়েছে। আপনারা চাইলে এরকম বড় সাইজের ড্রাগন ফল পাবেন, সেটিও আবার জৈব উপায়ে। তার সাথে সাথেই আরও একবার ড্রাগন গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসতে শুরু করেছে, সেটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এই কুড়ি আসার পরে কীভাবে কী যত্ন পরিচর্যা করতে হবে সেটি জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। এর আগের লটে একবার ড্রাগন ফল হয়েছে, তো সেই ফলগুলি তুলে নেওয়ার পরে আবার নতুন করে ফুল আসতে শুরু করেছে। এই সময় অবশ্যই ড্রাগন গাছে কিছু খাবার প্রয়োগ করতে হবে, যাতে এই পর্যায়ের ড্রাগন ফলগুলির সাইজও বেশ বড় হয়। বন্ধুরা, বর্ষাকালে ড্রাগন গাছে ফাঙ্গাসের সমস্যা হয়, বিশেষ করে ড্রাগন গাছের ডালে পচন ধরে। দেখতে পাচ্ছেন যে এই অংশটিতে ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল। আমি যেহেতু মাঝে মধ্যেই ফাঙ্গিসাইড স্প্রে করি, তাই খুব একটা সমস্যা হয়নি। যে অংশটিতে পচন ধরেছে সেই অংশটি ভালো করে কেটে নিয়ে আমরা ব্লাইটক্স ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। আপনারা যদি মাঝে মধ্যে ড্রাগন গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দেন, সেক্ষেত্রে দেখবেন গাছ খুব তাড়াতাড়ি রিকভার করবে এবং এই পচনের ফলে গাছের খুব একটা বেশি ক্ষতি হবে না। সবথেকে কম পরিচর্যায় কোনো ফল গাছ থেকে যদি ফল পাওয়া যায় সেটি হলো ড্রাগন গাছ, এবং এই গাছের ক্ষেত্রে হনুমানও আক্রমণ করে না। তাই আপনারা নিশ্চিন্তে ছাদে এই গাছটিকে করতে পারেন এবং মাঝে মধ্যে যদি ফাঙ্গিসাইড স্প্রে করে দেন তাহলে আর কোনোরকম কোনো সমস্যা থাকে না। তো এবার আমরা এই গাছে খাবার প্রয়োগ করবো এই সময়। তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি হিউমিক অ্যাসিড বা হিউমিক পাউডার। এটিকে কিন্তু অবশ্যই এই বর্ষার সময় গাছে ব্যবহার করতে হবে, যাতে গাছের রুটসগুলি ভালো থাকে এবং গাছ সেই শিকড়ের সাহায্যে খাবারগুলি সংগ্রহ করতে পারে। এটিকে আমরা খুবই অল্প পরিমাণে টবের মাটিতে ব্যবহার করব। হিউমিক অ্যাসিড টবের গাছের ক্ষেত্রে খুবই উপকারী ভূমিকা পালন করে। এখানে আমরা একটি আইসক্রিমের যে চামচ হয় সেই চামচের অর্ধেক পরিমাণ হিউমিক অ্যাসিড ব্যবহার করব একটি দশ ইঞ্চি টব বা গ্রো ব্যাগের ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রাগন গাছটি একটি গ্রো ব্যাগের মধ্যে বসানো রয়েছে এবং এটিতে আমরা হিউমিক অ্যাসিড প্রয়োগ করছি। তো আপনারা অবশ্যই যে কোনো কোম্পানির হিউমিক অ্যাসিড সংগ্রহ করে নেবেন এবং সেটিকে ব্যবহার করবেন। এরপর দেখতে পাচ্ছেন এটি হলো সিউইড এক্সট্রাক্ট বা অনুখাদ্য। এই সময় অবশ্যই ড্রাগন গাছে অনুখাদ্য প্রয়োগ করতে হবে, না হলে ড্রাগন ফলগুলির ওজন কম হবে। আপনারা যদি এই অনুখাদ্য গাছে প্রয়োগ করতে পারেন, দেখতে পারবেন যে ড্রাগন ফলের ওজনও বেশ বড় হচ্ছে। এখানে আমরা আইসক্রিমের যে চামচ হয় সেই চামচের এক চামচ অনুখাদ্য বা সিউইড এক্সট্রাক্ট দশ ইঞ্চি টবের ক্ষেত্রে ব্যবহার করব। এটিকে আমরা টবের কিনারা বরাবর ব্যবহার করছি এবং এই সময় মাটি খোঁড়াখুঁড়ি করছি না, শুধুমাত্র ওপর দিয়ে আমরা এটিকে দিয়ে দিচ্ছি। এরপর আমরা যেটি ব্যবহার করছি সেটি হলো নিমখোল। বন্ধুরা, এই বর্ষার সময় আমরা সরাসরি সর্ষের খোল বা শিংকুচি হাড়গুঁড়ো টবের মাটিতে ব্যবহার করছি না, তার বদলে এই নিমখোল ব্যবহার করছি। এটিও খুবই উপকারী ভূমিকা পালন করবে। এখানে আমরা দশ ইঞ্চি একটি গ্রো ব্যাগের ক্ষেত্রে এক মুঠো নিমখোল ব্যবহার করব। ড্রাগন গাছে এর আগের লটে যে ফুলগুলি এসেছিলো সে সময়ে জৈব মিক্সড খাবার এই গ্রো ব্যাগের মাটিতে প্রয়োগ করা ছিল।
এই সময়ে যেহেতু আবার ফুল আসতে শুরু করেছে এবং আরও বেশি পরিমাণে ফুল আনার জন্য এবং ফলগুলির ওজন যাতে বেশি হয় সেই জন্য আরও কিছুটা পরিমাণে খাবার প্রয়োগ করলাম এবং আপনারা অবশ্যই এই সময় ড্রাগন গাছে এই খাবারগুলি প্রয়োগ করুন। বন্ধুরা, এটিকে দেখতে পাচ্ছেন, এটি হলো কাঠকয়লা। কাঠ পুড়িয়ে যে অংশটি থাকে সেটিকে আমরা ড্রাগন গাছে প্রয়োগ করব। এটি জৈব পটাশে ভরপুর। তো আপনারা রাসায়নিক পটাশের পরিবর্তে এই জৈব পটাশ বা কাঠকয়লা পোড়া টবের মাটিতে ব্যবহার করতে পারেন। এই সময়ে ড্রাগন গাছে ফসফেট এবং পটাশ জাতীয় সার ব্যবহার করা খুবই প্রয়োজন। দশ ইঞ্চি টব বা গ্রো ব্যাগের ক্ষেত্রে এক মুঠো কাঠকয়লা ব্যবহার করব। আপনারা যদি কাঠকয়লা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে এক চা চামচের অর্ধেক পরিমাণ বা আইসক্রিমের চামচের এক চামচ এই টবের মাটিতে লাল পটাশ ব্যবহার করতে পারেন, বা আপনারা চাইলে এসওপি বা যেটি সাদা পটাশ হয় সেটিকে গাছে স্প্রে করে দিতে পারেন। এরপরে যেটি ব্যবহার করছি সেটি হলো সিঙ্গেল সুপার ফসফেট। ড্রাগন গাছে এই সময় অবশ্যই পটাশ এবং ফসফেট জাতীয় খাবার প্রয়োগ করা প্রয়োজন। সেজন্য আমি এই সিঙ্গেল সুপার ফসফেট সামান্য পরিমাণে ব্যবহার করব। যদিও খুব একটা রাসায়নিক সার ফল গাছে ব্যবহার করি না, যেহেতু উপায় নেই, সেই জন্য খুবই অল্প পরিমাণে আইসক্রিমের যে চামচ হয় সেই চামচের অর্ধেক পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট দশ ইঞ্চি একটি গ্রোব্যাগের ক্ষেত্রে ব্যবহার করব। আপনারা যদি জৈব ফসফেট ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো হয়, বা চাইলে ডিমের খোসা গুঁড়োও ব্যবহার করতে পারেন। যেহেতু বর্ষাকাল চলছে সেই জন্য আমি আর ডিমের খোসা ব্যবহার করলাম না। তো আপনারা চাইলে এই সিঙ্গেল সুপার ফসফেট টবের মাটিতে ব্যবহার করতে পারেন। এবং অবশ্যই ভিডিওতে যে খাবারগুলো দেখালাম সেগুলি ড্রাগন গাছে এখনই প্রয়োগ করে দিন। দেখতে পারবেন যে ড্রাগন ফলগুলির ওজন বেশ বড় হবে এবং প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আসবে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম বড় সাইজের ড্রাগন ফল পেতে চান তাহলে ভিডিওতে দেখানোর পদ্ধতিতে গাছগুলি পরিচর্যা করুন। এবং আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।